সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি একজন ভদ্রমহিলা ওনার সন্তানের চিকিৎসার জন্য জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি ব্যানার নিয়ে হাজির হয়েছেন এবং মানববন্ধন করছেন। মূলত তার এই সন্তানটি দীর্ঘদিন ধরে কিডনী রোগে আক্রান্ত অসহায় আশরাফুল। এই অসহায় বাচ্চাটির জীবন বাঁচাতে আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। উনি এখানে ওনার ঠিকানা দিচ্ছেন, মোবাইল নাম্বার দিচ্ছেন। শুধু দর্শক মণ্ডলী, আপনারা যদি তার কোনো এই নাম্বারগুলো আপনাদের চোখে পড়ে বা এদেশের যারা শিল্পপতি, ব্যবসায়ী বা যারা ধনাঢ্য পরিবারের মানুষ আছেন, তারা এই নাম্বারটি দেখবেন। পাশাপাশি এই শিশু বাচ্চাটিরও আপনারা দেখবেন তার যে অবস্থা, তার দুটো কিডনি ড্যামেজ এবং এটাকে চিকিৎসার জন্য অনেক অর্থের প্রয়োজন। ঠিক একজন মা তার আকুতি, এই সন্তানকে শেষ পর্যন্তও সে বুকে ধরে রেখেছেন এবং শেষ চেষ্টাও চালিয়ে যাচ্ছেন এবং চিকিৎসার মাধ্যমে সেই বাচ্চাকে সুস্থ করবে পারবেন বিধায় এখানে এসেছেন। ডাক্তারদের পরামর্শ অনুযায়ী উনি চলছেন। আপনার বাচ্চার কত বছর এই অবস্থা?
আজকে তিন বছর।
তিন বছর। ডাক্তার কি বলেছে এটা চিকিৎসা করলে ভালো হবে?
যে না, আঠারো বছর তালাকি থাকবো,
একটু জোরে বলেন, জোরে বলেন।
হ্যাঁ,
আঠারো বছর তালাকি থাকবো এরকম।
আঠারো বছর এরকম থাকবে।
যে
কিন্তু এর জন্য আপনার খরচাপাতি কেমন কি লাগছে? এখনও তো তার চিকিৎসা করতে হচ্ছে। কি?
প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে লাগে, প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে লাগে।
হ্যাঁ, প্রতি মাসে পঞ্চাশ হাজার।
যে
আপনার বাচ্চার বয়স কতদিন?
ছয় বছর।
ছয় বছর। একটাই বাচ্চা।
জি, দিন মজুরি।
ওর বাবা কি করে? দিনমজুর। শুধু দর্শক শুনলেন একজন অসহায় হতদরিদ্র পরিবারের করুণ কাহিনী। একজন মা তার সন্তানের জন্য কি না করতে পারেন, সেটাই আজকে একটি দৃষ্টান্ত জাতীয় প্রেস ক্লাবের সামনে, যেটা আসলে না দেখলে বোঝা যাবে না। শুধু দর্শক মণ্ডলী, আপনারা যারা এটাকে দেখবেন এখানে তার মোবাইল নাম্বার আছে, তার সাথে সরাসরি যোগাযোগ করবেন, তাহলে হয়তোবা এই শিশুটিকে বাঁচানো যেতে পারে। যদি এই দেশের কিছু ব্যবসায়ী মহল কিংবা যারা মানবতার সেবায় এগিয়ে আসেন, যদি একটু তার প্রতি সদয় হন, হয়তোবা এই শিশু বাচ্চাটি সে তার জীবন ফিরে পেতে পারে। আমি Khandakar Masuduzzaman, Tara news B D T N B, S S J R T V, Terana T V, kjar TV, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে সাধারণত ধারাবাহিকভাবে যে কাজগুলি আমরা করে থাকি, ঠিকই তার ধারাবাহিকতায় আজকে একটি ব্যতিক্রমী কাজ, সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। বাবু, আপনার নাম কি?
কথা বেশি বলে না, কথা বলতে পারে না, মানে নিঃশ্বাস ফেলতে পারে না এই ছেলেটা,
খুব কষ্ট হয় আর কি।
খুব কষ্ট হয়। গতকালকে যখন ডাক্তার ওকে এক সপ্তাহের জন্য ট্রিটমেন্ট দিচ্ছে, মোটামুটি একটু প্রস্রাব করছে না, আরো ফুলা ছিল, এই পেটে ছিল, দেখেন একেবারে ফেটে গেছে, অবস্থা একেবারে আশঙ্কাজনক।
লাইভ দেওয়া যাবে না।